আমরা পার্ট ওয়ানে দেখাইছিলাম বা আর আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের ছাদের রড বাঁধা শুরু থেকে কিভাবে বাঁধবেন সেটা দেখাইছিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ছাদের যে দ্বিতীয় পার্ট, যেটা আমরা যে রডগুলো বাঁধতে বাঁধতে ছাড়ছিলাম সেই রডগুলো বাঁধা দেখাবো এখন।
বিমের ভিতর দিয়ে এই রডটা ঢুকবে এখন। দাও এই রড ঢাকা দাও, ঢুকা দাও ওই দাগের মধ্যে মধ্যে, ওই মাথার থেকে দাও, ওই মাথার থেকে।
দাগের মধ্যে বা দাগের মধ্যে
ওই ক্রাং যেমিনটা গেছে এখন সেমিনটা হবে, ওই ক্রাঙের দাগ দেওয়া আছে ওটাই। হ্যাঁ হয় হয় হয়, এটা এখন ক্রাঙের রড হবে, এখানে ক্রাং হবে। আর এই রডটা এখানে থাকবে, আর এখান থেকে এই রডটা, এখান থেকে এই রডটা ক্রাং উঠবে, এখান থেকে এটার সাথে মানে সব শুদ্ধ এখানে বাঁধা হবে। এখান থেকে এটা এখানে যে ক্রাংটা উঠবে এখান থেকে এখানে। এখন এই রডটা দেওয়া হচ্ছে। এইভাবে যদি দেন তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে। এটা কিন্তু বিমের ভিতর দিয়ে ঢুকবে এখন। আর তারপরে কিন্তু আমরা এইখানে যে রডটা লাগবে সেটা দিব। এইখানে আমরা কিন্তু এক সাইডে রডটা দেওয়া ক্লিয়ার করছি, এই সাইডটা কিন্তু রডটা ফালাই নিছি আমরা, এখনও সুতা করি নাই বা বাঁধার মতো সিস্টেম করি নাই আমরা। কিন্তু দেখেন এই এইখানে যখন মেন রডটা দিছি, এইখানে যে আমাদের ক্রাং যেখানে উঠবে এইখানে কিন্তু আমাদের ক্রাং উঠবে, এইখানে এখান থেকে এখান থেকে এখানে ক্রাং উঠবে, ক্রাং উঠবে। এই ক্রাঙের গোড়ার থেকে আমরা সরে দিছি, সেই রডগুলো কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, এখানে বাঁধা আছে, এই পাশেও বাঁধা আছে। আর তারপরে কিন্তু এই এই রডের মাঝখানে যে রডটা বাঁধা হয়েছে তার মাঝখানে আমরা একটা রড দিছি, এই মেন এই লেভেলেই আবার প্রথমে, তারপরে আবার এটা দিছি, তারপরে এটা দিছি। এই রডটা দেওয়ার পরে কিন্তু আমরা স্ল্যাবের রডটা দিছি। দেখেন এই রডটা কিন্তু দেওয়ার পর, এই রডটা দেওয়ার পরে এই মেন রডটা আসছে, দেখেন এই পাশে এই রডটা কিন্তু নিচে গেছে, তারপরে আমরা মেন রডটা দিছি। এই মেন রডটা কিন্তু আমাদের যতটুকু স্ল্যাব হবে ততটুকু দিয়ে নিছি। তারপরে কিন্তু আমরা আবার বাইন্ডারটা দিছি। বাইন্ডারটা এখান থেকে দেওয়া হয়েছে কি, মেন রড দেওয়ার পরে বাইন্ডারটা দেওয়া হয়েছে যাতে এখানে আমাদের ক্রাং উঠবে, এখান থেকে এখানে ক্রাং উঠবে এবং এটা মেন রড নিচ দিয়ে যাবে। দেখেন তার উপর দিয়ে এর রডটা দেওয়া হয়েছে। এই রড দেওয়ার পরে এই রডটা দেওয়ার পরে আমরা এখন বেঁধে নিতে পারবো, বা আমাদের এখানে যে ফাঁকাটা আছে এখানে কিন্তু এই রডটা দিতে হবে। এই রডটা দেওয়ার পরে কিন্তু আমরা আবার এই রডটা দিব। সব কিছু আজকে দেখাবো আমি, সব কিছু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা সবাই জানতে পারবেন যে রড কিভাবে ছাদে বিছানো হয়।
তাহলে এখন আমরা বিমের ভিতর দিয়ে যেগুলো ঢুকছে সেগুলো কিন্তু বেঁধে নেব রডগুলো। যে মানে আমরা আগে প্রথমে কিন্তু এই মেন রডের সাথে এই বাইন্ডারটা বাঁধছি, বাইন্ডারটা বাঁধার পরে কিন্তু আমরা এই রডগুলো দিছি। এখন আমরা যে মাঝখানে যে স্ল্যাবের রডগুলো দিছি, মাঝখানে যে স্ল্যাবের রডটা দেওয়া হয়েছে তার উপরে যে আমাদের যে এটা মেন রড ছিল, এটা কিন্তু বাইন্ডার ছিল, এই বাইন্ডারটা কিন্তু আমরা স্ল্যাবের উপর দিয়ে দিছি। এখন কিন্তু আমরা এই বিমের ভিতর দিয়ে যেটা ঢুকছে সেটা কিন্তু আগে বেঁধে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা এই রডটা দিব। আমরা বিমের ভিতর দিয়ে যেগুলো ঢুকছে সেগুলো কিন্তু সব রড বেঁধে নেব, তারপরে আমরা এই এই পাশের রডটা দিব। আমাদের এই সাইডটা ক্রাং উঠে গেছে, এই সাইডে কিন্তু আমরা ক্রাং উঠাইছি, আবার এই পাশে ক্রাং উঠাইছি। এখন কিন্তু আমাদের এই রডটা দিতে হবে, এই রড মানে ক্রাংটা উঠেছে দেখেন এই পাশে ক্রাংটা কিন্তু উঠে গেছে। আর এখন আমাদের এই রডটা দিতে হবে। এই পাশেও ক্রাং উঠানো হয়েছে, এ পাশেও ক্রাং উঠানো হয়েছে, এই পাশেও ক্রাং উঠানো হয়েছে। এখন কিন্তু আমাদের এই রডটা দিতে হবে, এই রডটা এই রডটা দেওয়ার পরে আমরা আবার এর এর মাঝে মাঝে যে রডটা থাকবে সেই রডটা দিব, তাহলেই আমাদের এইখানে গিয়ে ক্রাং উঠবে, মানে এখান থেকে ক্রাং উঠবে, এখানে এখান থেকে এখানে ক্রাং উঠবে, সেটা আমরা দেখাবো। অলরেডি আমরা কিন্তু ক্রাং উঠে নিছি, এই পাশেও দেখেন ওই রুমেও আমাদের ক্রাং উঠানো হয়ে গেছে, ওই রুমেও। এখন আমরা রড দিচ্ছি এই পাশের এটা, যেহেতু এখন মানে এখানে ক্রাং উঠবে, এই জায়গায় ক্রাং হবে, সেই জন্য কিন্তু আমরা এই দিককার রডটা দিয়ে নিচ্ছি। দেখেন এখানে যে বড় গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আমরা আমরা এর আগেও বলছি যে এই রডটা আমরা দেওয়ার পরে কিন্তু এই রডটা দিব। দেখেন এই রডটা এখানে ফালানো হচ্ছে, এই রডটা ফালানো হচ্ছে। এই রড দেওয়ার পরে আমরা কিন্তু আবার এই রডটা দিব, তাহলে কিন্তু আমাদের অলরেডি ডবল জালি হয়ে যাবে। এখানে কিন্তু ক্রাং উঠবে, এখানে ক্রাং উঠবে, এখানে ক্রাং উঠবে, এখান থেকে এখানে ক্রাং উঠবে। যেমন এই পাশে উঠছে, যেমন এই পাশে উঠছে, এইভাবে ক্রাংটা উঠবে। এটা গোড়া হয়েছে, এটা কিন্তু ক্রাঙের টপ হয়েছে। এখানেও সেই রকম দেখেন, এই রডের উপর যখন এই রডটা পড়ছে তখন এখানে ক্রাং হবে, এখান থেকে এখানে। এই হিসাবে আমরা কিন্তু রডগুলো দিয়ে নিচ্ছি। প্রতিটা রড কিভাবে দেওয়া হয় আমরা সমস্ত কিন্তু দেখাইছি যে কোন রডটা কিভাবে দেওয়া হবে বা কোন রডটা কিভাবে দিতে হচ্ছে। অলরেডি কিন্তু আমাদের রড দেওয়া শেষ হয়ে গেছে।
এটার মা এটার কি রড তো শেষ দেওয়া।
এখন এই পাশের রডটা দাও, এই রডটা দিব, এই রডটা অলরেডি উঠায় নেওয়া হয়েছে আমাদের, কিন্তু এই রডটা দেওয়া হয়েছে। এখন এই রডটা দেখেন উঠায় নিছি আমরা, এই রডটা এখন এইভাবে দিব, তাহলেই কিন্তু আমাদের মোটামুটি ডবল জালের রড দেওয়া শেষ হবে। আমি এই রডটা এখন বিছাই দেব যে এই রডে মানে আমাদের যে বড় গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, এই বড় গ্যাপের মধ্যে মধ্যে দেব। সেই রডটা এখন দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে এই গ্যাপের মধ্যে। এখানে এখন দেখেন, এখানে আমাদের এখন এখানে স্ল্যাব হবে, এইখানে স্ল্যাব হবে, এখানে স্ল্যাব হবে। আর এটা কিন্তু ক্রাং উঠছে, এটা ক্রাং উঠছে। আর এখন গিয়ে এখানে ক্রাং উঠবে, এখানে মানে রডটা যাই হোক এটাতে এটার চাইতে এটা উপরে দেওয়া আছে, এটার চাইতে এটা উপরে দেওয়া আছে। আর এখানে কিন্তু এটা নিচে দেওয়া আছে। এখানে দেখেন এটা নিচে, এটা নিচে, এটা নিচ দিয়ে গেছে। আর এটা যখন উপর দিয়ে গেছে তাহলে এই জায়গা থেকে এখানে কিন্তু ক্রাং হবে, এখান থেকে এটা পুরোটাই ক্রাং হবে। আমরা ক্রাং দিয়ে আবার এটা দেখাবো যে আমাদের রডটা কিভাবে অ্যাকুরেটভাবে এখন স্ল্যাবটা হয়ে যাচ্ছে কিভাবে। আমরা এখানে ক্রাং তোলার পরে আপনাদেরকে আবার দেখাবো। অলরেডি কিন্তু আমরা সব জায়গায় এইভাবে রডটা দিয়ে নিচ্ছি। আমাদের এখানেও কিন্তু রডটা দেওয়া হয়েছে। এখানে স্ল্যাবটা আমরা আগে বেঁধে নেব। স্ল্যাবটা যদি বাঁধি তাহলে ওই সাইডে এবং এই সাইডে ক্রাং যদি উঠানো হয় সেক্ষেত্রে ক্রাঙের রডগুলো বাঁকা হয়ে যাবে না, স্ট্রেট থাকবে। এইভাবে যদি বাঁকা মানে বাঁধার পরে যদি বাঁধা ক্রাং তোলা হয় সেক্ষেত্রে এটার মতোই সোজা থাকবে, বেঁকা হবে না। এগুলো দেখেন সোজা আছে, এগুলো সোজা আছে, ওই পাশেও সেইভাবেই দেওয়া হয়েছে। আমাদের এই স্ল্যাবটা বাঁধা হয়ে গেছে, দেখে মামা সত্য, এই স্ল্যাব কিন্তু বাঁধা শেষ। এখন আমরা ক্রাং তুলিচ্ছি, এই জায়গায় ক্রাং উঠছে, এই ক্রাং তোলা হচ্ছে, এটা কিন্তু স্ল্যাব হচ্ছে। এই স্ল্যাবটা কিন্তু অলরেডি আমাদের বাঁধা হয়ে গেছে। আমাদের এই পাশে ক্রাং উঠছে, ওই পাশে ক্রাং উঠছে। মানে এখানে যখন ক্রাং উঠবে তখন এখানে একটা মানে স্ল্যাবটা তৈরি হবে, তো এটা একটা পুকুরের মতো লাগে। দেখেন এই পাশে আমরা ক্রাং উঠাইছি, এই পাশে উঠাইছি, ওই পাশে উঠাইছি, এখন এই পাশে যে উঠানো হচ্ছে এটা একটা নির্দিষ্ট মাপ লিয়ে তোলেন। এই রডটা একটু আগে দেন মামুন ভাই, হ্যাঁ হ্যাঁ সেইভাবে তোলেন, একে অ্যাকুরেট যান মাপ হয়। এটা কিন্তু স্ল্যাব হয়ে গেছে। আমি যদি একটু নিচু হয়ে দেখাই তাহলে কিন্তু ভালো বোঝা যাবে। এই পাশে ক্রাং উঠছে, এই পাশে ক্রাং উঠছে, এই পাশে ক্রাং উঠছে, এই পাশে ক্রাং উঠছে। এখন কিন্তু আমাদের ছাদের রড বাঁধাটা যাই হোক কমপ্লিট হয়েছে দুই জালি। এখন কিন্তু এর উপরে আমরা আমাদের এক্সট্রা টপ দিতে হবে, আমরা পলিথিন দিয়ে তারপরে এক্সট্রা টপ দেব। দেখেন এটা কিন্তু স্ল্যাবটা কিন্তু বাঁধা শেষ। এখন উপরকার জালির যে রডটা সেই রডটা বাঁধা হবে।
স্ল্যাবটা কিন্তু বাঁধা শেষ। আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে আমাদের কিন্তু একটা স্ল্যাব হয়ে গেছে সম্পূর্ণ। আমাদের যখন রডটা সম্পূর্ণ স্ল্যাব বাঁধা হয়ে যাবে তখন কিন্তু আমি আবার আপনাদেরকে এই স্ল্যাবগুলো বাঁধা বা আমাদের ক্রাঙ্ক উঠছে, আবার এল বাই ফোরে ঠিক মতো মিলছে নাকি, সেটাও কিন্তু সব কিছু আমি আবার ফিতে দেওয়া মাপ দিয়ে আপনাদেরকে দেখাবো। আমাদের ছাদের রড বাঁধা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, মানে কমপ্লিট বলতে কি আমাদের এক্সট্রা টপ বাদে আমাদের যে স্ল্যাবটা হয় সেই স্ল্যাবটা কিন্তু কমপ্লিট হয়েছে বাঁধা। দেখেন এখানে আমাদের স্ল্যাবটা হয়েছে, এখানে নিচে থেকে ভালো বোঝা যাচ্ছে। এখানে দেখেন ক্রাং উঠছে, ওই পাশে ক্রাং উঠছে, ওই পাশে ক্রাং উঠছে, এই পাশে ক্রাং উঠছে। এই স্ল্যাবটাও কিন্তু বাঁধা হয়ে গেছে। এই স্ল্যাবটাও আমাদের অলরেডি বাঁধা হয়ে গেছে। এই স্ল্যাবটা ভালো বোঝা যাচ্ছে, দেখেন দুই সাইডে চারি সাইডে ক্রাং উঠছে। অলরেডি কিন্তু আমরা পলিথিন দেওয়া শুরু করছি। পলিথিন বাঁধার পরে কিন্তু আমরা টবের রডটা দিব। পলিথিন দেওয়ার পরে, পলিথিনটা দেওয়ার পরে আমরা টবের রডটা দিব। কিন্তু প্রথমে কি করছি আমরা কিন্তু দেখেন এই সাইডে মানে মেন রড পড়ছে, মেন রড কিন্তু আমরা পুরাটাই বিছায় নিছি এবং তারপরে কিন্তু আমরা এখানে যে আমাদের ক্রাং উঠবে কোথায় সেই অনুযায়ী কিন্তু আমরা রডগুলো দিয়ে নিছি। দেখেন এই মুহূর্ত থেকে দেখাই, আমরা যেখানে ক্রাং উঠবে এখান থেকে ক্রাঙের রড বাদ দিয়ে কিন্তু আমরা দুইটা রড দিছি। যেহেতু আমাদের এগারো সাড়ে এগারো ইঞ্চি বা এখানে বাইন্ডারটা কিন্তু বারো ইঞ্চি পরপর দেওয়া হয়েছে, সাড়ে এগারো ইঞ্চি পরপর, আর এটা কিন্তু আমাদের সাড়ে দশ ইঞ্চি পর পর পড়ছে বা এগারো ইঞ্চি পরপর পড়ছে। সেক্ষেত্রে দেখেন এখানে যে আমরা ক্রাংটা ক্রাঙের দাগ দিছি, আমাদের মূল রডের দাগ দেওয়া ছিল কিন্তু এইটা, এটা এটা ছিল মূল রডের দাগ, আর আমরা ক্রাংটা উঠাইছি কিন্তু মাঝখানের দাগ দিয়ে। মানে আমরা মূল দাগে রড না দিয়ে প্রথমে দাগের মাঝখানে রড দিছি। এই দাগের মাঝখানে দেখেন এই পাশে দাগ, এই পাশে দাগ, এই পাশে দাগ, এই পাশে দাগ, আর আমরা প্রথমে রডটা দিছি দাগের মাঝখানে। দাগের মাঝখানে দিলে আমাদের এল বাই ফোরে মানে মিলে যাচ্ছিল, সেই জন্য কিন্তু আমরা দাগের মাঝখানে দিছি। কারণ এখানে আমাদের আছে দশ ফিট আর আমাদের দাগ দেওয়া হয়েছে সাড়ে এগারো ইঞ্চি পর পর। সেক্ষেত্রে আমাদের তিন দাগে যদি আসি সেক্ষেত্রে আমাদের বা তিন ফিট হয় বারো ইঞ্চি পর পর, যাই হোক এরকম আসে, মানে তিন ফিটে তিন ইঞ্চি কম হয়, তেত্রিশ ইঞ্চি হয়। তেত্রিশ ইঞ্চি হলে আমাদের মাঝখানের গ্যাপটা অনেক কমে যায়, এটা চার ফিটের মতো আসে। সেক্ষেত্রে আমরা আড়াই ফিট করে দিছি, এখান থেকে আড়াই ফিট মানে দুই ফিট ছয় ইঞ্চি তিরিশ ইঞ্চি, ওই পাশে তিরিশ ইঞ্চি, এবং আমাদের মাঝখানে আছে পাঁচ ফিট একটু কম আছে। আর এই রডটা যাই হোক বাইন্ডারটা আমরা এই পাশে প্রথমে এই দুইটা দিছি, মানে এ একটা এ একটা দিছি। তারপরে কিন্তু আমরা আবার আমাদের যে মাঝখানে যে রডটা দেওয়া হয়, মানে এটা মাঝখানে, এটা উপরকার জালি হবে, আমরা এই এই রডটা দিছি, এই রডটা দিছি এবং তারপরে এই রডটা দিছি। এই তিনটা রড আমরা আমাকে দিয়ে নিছি। দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমরা মাঝখানে স্ল্যাবের বাই মেন রডটা আবার দিছি। স্ল্যাবের মেন রড দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা এই দিকে যে বিমের ভিতর দিয়ে ঢুকবে এই রডটা, সেই রডটা কিন্তু দিছি।
এইভাবেই যাই হোক পুরা স্ল্যাবটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করছি। আর এখন অরিজিনালভাবে আমরা দেখাচ্ছি যে আমাদের যে ক্রাংটা উঠছে এটা কিভাবে কত ইঞ্চিভাবে কত কিভাবে আমরা তুলছি, মানে যে তিরিশ ইঞ্চি আমরা দিছি এবং এই পাশে আমরা এই পাশে আমরা চার ফিট দিছি। আমরা পুরোটাই আজকে মাপ দিয়ে দেখাবো। এখান থেকে আমরা মানে স্ল্যাবটা আমাদের কতটুকু আসে সেই অনুযায়ী আমরা কিন্তু এখানে রডের মাপটা আমরা করছি। পাশ থেকে এটা আমাদের দশ ফিট আছে, এই দশ ফিট আছে। আমরা কিন্তু এখানে ক্রাং উঠেছি, এটা আমাদের ক্রাঙের গোড়া হয়েছে, এটা ক্রাঙের গোড়া। এখান থেকে আমাদের আড়াই ফিট আছে, এখান থেকে আমাদের মানে তিরিশ ইঞ্চি আছে, এটা তিরিশ ইঞ্চি বা একত্রিশ ইঞ্চি আছে। আবার এই পাশেও কিন্তু আমাদের এই বিমের ভিতর থেকে এখান থেকে আমাদের তিরিশ ইঞ্চি বা একত্রিশ ইঞ্চি আছে। আবার এই ক্রাং থেকে আমাদের এই যে ক্রাং উঠছে এটা এখান থেকে এখানে আমাদের আছে, সেটাও দেখায়। আমাদের যদি তিরিশ তিরিশ ষাট ইঞ্চি গড়ে হয়, এখানে দেখেন আমাদের ষাট ইঞ্চিতে দুই ইঞ্চি কম আছে, মানে এই ক্রাং পর্যন্ত।
আর এখানে যে আমাদের লম্বা লম্বায় মনে করেন যে প্রায় আমাদের সাড়ে পনেরো ফিটের মতো আছে। এই লম্বায় যদি আমরা এল বাই ফোরে করি, আমরা দুই সাইডে চার ফিট করে দিছি এবং মধ্যে আমাদের সাড়ে সাত ফিটের মতো রাখা হয়েছে। আর এই লম্বাটা যদি আমি আপনাদেরকে আবারও দেখাতে যাই সেক্ষেত্রে ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে যায়, সেই জন্য আমরা খুব শর্টকাটে যাই হোক করার চেষ্টা করছি ভিডিওটা। আর তারপরেও আমাদের এখানে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগে গেছে। আর এখানে যে ফাইনালি রডগুলো যে বাঁধা হয়েছে এটা কিন্তু দুইতলার ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশনে আপনারা এইভাবে কিন্তু অলরেডি রড বাঁধতে পারবেন। যদি আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখে থাকেন, আমার মনে হয় না যে আপনার এই রড বাঁধার জন্য হয়তোবা কারো কাছে আপনাকে যেতে হবে। আর যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। আর এখানে যে আমরা রডটা বাঁধছি, এখানে এখন আমরা টপের রডটা দিব। এই টপের রডটা আপনাকে কিভাবে দিতে হবে অবশ্যই আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমরা আপনাদেরকে বলে দিব যে আমাদের টপের রডটা আমরা কিভাবে দিচ্ছি। আপনারা যদি এইভাবে দেন তাহলে আমার মনে হয় আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্তই আপনারা যদি কন্টিনিউ করে থাকেন তাহলে কিন্তু আপনার কাজটি আমার মনে হয় হান্ড্রেড পারসেন্ট হবে। আর টপের রডটা কিভাবে দিবেন আসুন আমরা আপনাদেরকে জানাই যে এইভাবে যদি আপনারা টপের রডটা দেন আমার মনে হয় সেই টপের রডটা দেওয়াও হান্ড্রেড পারসেন্ট হবে।
যখন আমরা টপের রডটা দিব তখন কিন্তু আমরা টপের রডটা এই রড পর্যন্ত দিব, যেহেতু এক ইঞ্চি দুই ইঞ্চি এটা কম বেশি হতে পারে, এই টপের রডটা কিন্তু আমরা এই পর্যন্ত দিব, তাহলেই কিন্তু আমাদের টপের রডটা কমপ্লিট হবে।
এইদিকেও আমাদের কিন্তু স্ল্যাবগুলো বাঁধা হয়ে গেছে।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার দ্বারাই যেন আরও দু একজন মিস্ত্রি বা মালিকের উপকার হয়, তারা দেখে যেন এভাবে রডগুলো বেঁধে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।